বাঁদর দেখবে তোমরা? এই দেখো বাঁদর, এই দেখো বাঁদর, বাঁদর নামছে, পড়ে গেল, পড়ে গেল, ধাপ করে পড়লো রে।
এবার নামবো কি করে?
এক্ষুনি ভূমিকম্প হবে, দেখো এক্ষুনি ভূমিকম্প হবে।
এই নেমে পড়েছি।
কিরে তোর এরকম বাঁদরের নাচ দেখিয়ে কি লাগলো?
হ্যাঁ,
ওই দেখো, এই তো বললাম ভূমিকম্প এলো।
পড়ে যাচ্ছিলাম।
এবিপি আনন্দতে দেখো,
আমি একটু চাপতে চাই এগুলোতে।
প্রথমবার একটা বাচ্চা যখন পার্কে আসে তখন এরকম হয়।
আগে এগুলোতে, বাপরে কি টাইট রে, ওরে বাপরে। আগে এগুলোতে আমি খুব উঠতাম,
হ্যাঁ তুই এখনো উঠলে ওটা এমনিও ভেঙে যাবে।
আর ওই যে ওইদিকে ওই দোলনাগুলোতেও খুব চাপতাম।
আগে তো ঠিক আছে, ঠিক আছে, আর অত দূরে যেতে হবে না। একে পুরো এই রোদ্দুর, এত রোদ্দুর বাবা।
এখন আবার চেন টেন বেঁধে দিয়েছে।
জায়গাটা বেশ ভালো লাগছে, পুরো গ্রিনারি গ্রিনারি। তো
কাজ ফাজ মিটিয়ে আমরা একটু ঘুরতে এসেছি।
তোমরা একটু এই দৃশ্যগুলো দেখো। এই যে আমাদের প্রিয় স্ট্যান্ড, জায়গাটা খুবই পছন্দের জায়গা, বিশেষ করে তো আমার। আর এইখানে ঢ্যাঁড়সটা বসে আছে, বাজে বকে যাচ্ছে, কোনো কাজের নয় ও। চলো দেখাচ্ছি কি করি। রিল তো আসছেই, তোমরা একটু রিলগুলোকে দেখো, নাহলে মনে কষ্ট হয়। এই যে দেখো, ঠিক এরকমভাবে পড়ে গেছি। এরকম একটা থাম্বনেল নেবো ভাবছি, ঠিক আছে নিয়ে নিচ্ছি।